আমার যে বাইকের তেল শেষ হয়ে গেছে, তোমরা যে আমার উপকারে আসছো, কি মনে হলো উপকারে আসার?
আমি দেখলাম যে আপনি বাড়ি যেতে পারবেন না, তেল শেষ হয়ে গেছে, তার জন্যই যাচ্ছিলাম।
হ্যাঁ, আজকে আমরা বীরভূম যাচ্ছিলাম NH 34 হয়ে। এই হাইওয়ের দুই পাশে চারিদিকে জমিতে সরিষার ফুল এইভাবে ফুটে উঠেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আজকে বছরের প্রথম দিন। প্রিয় বন্ধুরা, পুরনো বছরের সব গ্লানি আর ব্যর্থতা পিছনে ফেলে নতুন বছরটি হোক আশীর্বাদময়। প্রতিটি দিন ভরে উঠুক সুখ, শান্তি এবং সাফল্যের আলোকচ্ছটায়। এবছর আমরা যেন আরও বেশি মানবিক হতে পারি, পরস্পরের পাশে দাঁড়াতে পারি এবং জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করতে পারি। আপনার এবং আপনার পরিবারের জন্য রইল অন্তরের গভীর থেকে শুভকামনা। আসুন সবাই মিলে নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাই। কি বাবু, বাড়ি কোথায় তোমাদের?
এই গ্রামের বাড়ি, গাঙাড্ডা নাম।
এই গ্রামেই বাড়ি তোমাদের? কি করছো তোমরা?
ঘাস কাটছে।
ঘাস কাটছো? পড়াশোনা করো না তোমরা?
করিয়ে।
কোন ক্লাসে পড়ো তুমি?
5-এ।
ক্লাস 5-এ পড়ো তুমি?
হ্যাঁ।
আর তুমি?
ক্লাস 4।
ক্লাস 4-এ পড়ো। আচ্ছা, আর তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4-এ পড়ো। ব্যাগে কি আছে? কি সরিষার ফুল তুলছিলে নাকি?
ঘাস। না, ঘাস।
দেখি দেখি ব্যাগ দেখি। কি সরিষার গাছ কাটছিলা?
হ্যাঁ।
সরিষার গাছ কাটছিলা?
না, ঘাস।
আচ্ছা, তুমি যে এক্ষুনি যে বললে যে সরিষার গাছ কাটছিলা,
ঘাস কাটছিল রাইলের।
ঘাস কাটছিলা। আচ্ছা দেখি দেখি ব্যাগে দেখি, চেক করি।
দেখ খসানি দেখা।
সরিষার শাক তুলছিলা নাকি?
হ্যাঁ।
এই সরিষার শাক তুলছিলা?
না,
সরিষার শাক তুলবা না, হ্যাঁ? আর ওটা কি আছে তোমার ওখানে?
বাস তো শাক আছে।
দেখি কতটা পেয়েছো, খোলো দেখি, খোলো। আজকে বছরের প্রথম দিন, তোমরা ঘুরতে যাওনি কোথাও?
না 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 না।
ঘুরতে যাওনি? বা অনেকগুলো পেয়েছো তো। এগুলো কি খেতে হয় নাকি?
হ্যাঁ।
এগুলো খেতে হয়? প্রতিদিন নিয়ে যাও?
হ্যাঁ, প্রায় আসি আমরা।
কখন এসেছিলে এখানে?
9টার দিকে এসেছিলাম।
9টার দিকে এসেছিলে? আচ্ছা, কখন রান্না হবে এগুলো? আজকেই রান্না হবে?
না, কালকে।
কালকে।
সবাই যে আজকে তোমার বছরের নতুন দিন উপলক্ষে পিকনিক করছে, ঘুরতে যাচ্ছে, তোমরা যাওনি?
না,
যে কি যেতে ইচ্ছে করে না নাকি?
যেতে ইচ্ছে করছে কিন্তু ছেলেপেলেরা যায় না।
ও, ছেলেপিলেরা যায় না। তোমাদের বাড়ি কি একই জায়গায়?
হ্যাঁ।
কে এটা তোমার?
চাস্তো ভাই।
আচ্ছা, এই শাকগুলো আমাকে দিবা?
হ্যাঁ।
দিবা তো?
হ্যাঁ দিব।
সত্যি বলছি দিবা?
হুম, দিব।
তো বাড়ি থেকে তোমার কাছে শাক তুলতে পাঠিয়েছে, তোমার বাড়িতে তোমার মা কিছু বলবে না?
না না, বকবে না।
দাও। আচ্ছা, কয় টাকা দেবো এটাতে?
লাগবে না পয়সা, আমরা প্রায় খাই।
টাকা লাগবে না?
আপনি আজকের দিন নিয়ে যান।
প্রায় খাও, প্রায় খাও।
হ্যাঁ
আমি আজকে নিয়ে যাব। মন থেকে বলছো তো?
হ্যাঁ, মন থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিয়ে যাবো। এই নাও, শাক লাগবে না আমার, ধরো এটা ধরো। সত্যি আমার খুব ভালো লেগেছে তোমাদের সঙ্গে কথা বলে। তো আমি একটা সমস্যায় পড়েছি, আস্তে আস্তে বাইকের তেল শেষ হয়ে গেল এখানে, ঠিক আছে? তো আমাদের কাছে টাকা নাই, তোমরা আমাকে 100 টাকা দিতে পারবে যাতে আমরা বাইকের তেল ভরে বাড়ি যেতে পারি?
দেখেন, আমরা যেহেতু ঘাস খেয়ে এসেছি, আমাদের কাছে তো এখন টাকা নেই। সামনে আমাদের বাড়ি, আমরা টাকা এনে দেবো, টাকা এনে দেবো, সামনে আমাদের বাড়ি।
হুম, এই সামনেই তোমাদের বাড়ি? হ্যাঁ, দেখো যদি পারো তো খুব ভালো হবে আমার। তোমরা যদি আমাকে এইটুকু উপকার করতে পারো না, খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আমরা দুজন যাচ্ছি।
তোমরা দুজন যাবে? ঠিক আছে, যাও। বন্ধুরা দেখুন, ছেলে দুটো কিন্তু সত্যিই খুব ভালো ছেলে। ওরা মাঠে ঘাস কাটছিল, তো ঘুরতে এসে ওদেরকে একটা ছোট্ট একটা মানবতার পরীক্ষা নিচ্ছি। ওরা কিন্তু বুঝতেই পারছে না যে ওদের সঙ্গে আমি একটু মজা করছি। ওই ছেলে, শুনে যাও,
হ্যাঁ,
শুনে যাও, শুনে যাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
আচ্ছা বল।
এখানে দাঁড়াও। তোমরা সত্যি সত্যি তোমার মায়ের কাছে যাচ্ছিলে নাকি?
হ্যাঁ
দেখো, তোমাদেরকে আমি একটা কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ বল।
আমার যে বাইকের তেল শেষ হয়ে গেছে, তোমরা যে আমার উপকারে আসছো, কি মনে হলো উপকারে আসার?
মানে দেখলাম যে আপনি বাড়ি যেতে পারবেন না, তেল শেষ হয়েছে, তার জন্যই যাচ্ছিলাম।
হ্যাঁ, ও বাহ, সত্যি তো তোমার মানুষের প্রতি অনেক মানবিকতা, খুব ভালো লাগলো। তুমি ক্লাস 4-এ পড়ো?
হুম।
এইটুকু বয়সে তোমার এই ধরনের চিন্তা ভাবনা সত্যি খুব ভালো লেগেছে আমার। আর তোমাদেরকে আমি একটা কথা বলি, আমার কাছে টাকা পয়সা আছে, হ্যাঁ, আর আমার বাইকের তেল শেষও হয়নি। আসলে আমি এই সরিষার জমির দিকে আসলাম, একটা ছবি টবি তুলবো, আর তোমাদেরকে আমি দেখতে পেলাম এটুকু বয়সে তোমরা ঘাস কাটছো, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে আমি একটু কথা বলি। তো সত্যি তোমরা খুব ভালো মনের মানুষ, এত অল্প বয়সে তোমাদের এত সুন্দর চিন্তা ভাবনা, এই ধরনের চিন্তা ভাবনা যাতে সারা জীবন তোমাদের থাকে এটাই আমি চাইবো। আর আমার কাছে টাকা পয়সা আছে, হ্যাঁ, আর আমার বাইকের তেলও শেষ হয়নি। এ নাও দাদা, তোমাদেরকে 100 টাকা করে দিচ্ছে, এ নাও,
নাও বাবু, নাও। ভালো লাগছে? ঠিক আছে।
এটা আমরা উপহার হিসেবে তোমাদেরকে দিলাম, হ্যাঁ, খুশি হয়ে। তোমরা সত্যি খুব ভালো ছেলে। এখন যেহেতু তোমাদের ঘাস কাটা হয়ে গেছে, তোমরা বাড়ি চলে যাও, ঠিক আছে? ঠিক আছে, ভালো থেকো, আমরাও চলে যাব। হুম।